আমার ও আমার পরিবারের সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর সত্য ঘটনার অধ্যায় লিখে পাঠাচ্ছি আপনাকে। ঘটনাটির সব বিষয় আবার সবার কাছে থেকে শুনেই লিখছি, যেন কোনো কিছু বাদ না পড়ে। বস্তুত অনেকদিন আগেই ইচ্ছা ছিল ঘটনাটি শেয়ার করার, কিন্তু গুছিয়ে লিখতে পারবো কিনা সন্দেহে থাকার কারণে শেয়ার করা হয়নি। আজ একটু চেষ্টা করলাম, তাই ভুল ত্রুটি ক্ষমা করবেন। বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের ওপর। অনেক পুরনো ঘটনা হওয়ায় আমি বাসার সবার থেকে যেভাবে কালেক্ট করেছি এবং তারা যেভাবে বলেছে, আমার যা যা মনে আছে সেই সব মিলিয়ে সাজিয়ে লেখার চেষ্টা করলাম। ঘটনাটা পড়ে শোনালে খুশি হব। আর কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। সাল দু হাজার দশ। আমি শাওন। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। আমার পরিবারে বাবা, মা, বড় বোন, ছোট বোন আর আমি। আমার বড় বোনের নাম নীলা। আপু তখন ক্লাস সেভেনে, আর ছোট বোন রীতা আমাদের বাসায় নতুন মেহমান তখন। আমরা তখন থাকতাম রংপুর বিভাগের সৈয়দপুর উপজেলায়। বাবা সেনাবাহিনীতে চাকরি করতেন। সেই বছরের এপ্রিল মাসে আমাদের কোয়ার্টারের মেয়াদ শেষ হওয়ায় এক প্রকার তাড়াহুড়ার মধ্যেই বাসা খুঁজে ঠিক করে ফেলে আমার বাবা। আম্মু আর আমার ভাই বোন কেউ বাসাটা দেখতে যায়নি, তাই সোজা উঠে যাই দুই তিন দিনের মধ্যে। কিন্তু আমার ভাই বোন তখন সবাই মোটামুটি কম বয়সের হওয়ায় একটু ভয় পায় বাসাটি দেখে। একটু বিবরণ দিই বাসাটার। বাসা একদম কবরস্থানের গা ঘেঁষেছিল। একদম পুরনো একতলা ছাদওয়ালা বাসা। দেখেই মনে হচ্ছিল অনেক দিন ধরে কেউ থাকেনি। বাসার নাম জান্নাত মহল। কবরস্থান থেকে বড় বড় বাঁশ গাছগুলো হেলে পড়ছে ছাদের ওপর, আর পাশেই দাঁড়িয়ে আছে বিশাল বিশাল দুই তিনটা কাঠবাদামের গাছ। আমার বাসার একদম পশ্চিম পাশে ছিল একটি বড় কলা বাগান। দক্ষিণ পাশে কিছু দূরে ছিল আরো কয়েকটা বাসা, আর উত্তর পাশে অনেকটা জায়গা জুড়ে রয়েছে কবরস্থান। সামনে শুধু ছোট একটা রাস্তা। কি ভয়ঙ্কর দৃশ্য না? হ্যাঁ, ঠিক এমনই ভয়ঙ্কর পরিবেশ ছিল। বাসার ভেতরটাও কেমন যেন অন্যরকম ছিল, অন্যান্য বাসার থেকে একটু ভিন্ন। একটি ইউনিট কিন্তু দুইটি ফ্যামিলি থাকা যাবে এভাবে বানানো হয়েছে। জানালাগুলোর বেশিরভাগই ছিল কবরস্থানের পাশে। আমরা থাকতাম দুটো রুম নিয়ে, আর কেউ ছিল না পুরো বাসায়, তাই পাশের দুটো রুমই ফাঁকা ছিল। ঘটনার সূত্রপাত ঘটে সেদিন সন্ধ্যা রাতেই। আমার আম্মা সিঁড়ির পাশে চুলায় রান্না করছিল একা বসে। একটু পর আম্মুর মনে হতে থাকে কে যেন সিঁড়ির ওপরের দিকে বসে আম্মুকে দেখছে, কিন্তু সিঁড়ির দিকে তাকাতেই আর কেউ নেই সেখানে। এভাবে আম্মু আবার চুলার দিকে তাকালে আবার চোখের কোণ দিয়ে দেখতে পায় কে যেন আসলেই বসে দেখছে আম্মুর দিকে।
কোনো ছায়ার মতো কিছু। আম্মু ভয় পায় ঠিকই, কিন্তু চেপে রাখে ভেতরে। কারণটা একটু বলি। আম্মু ছোট থেকে বড় হয়েছে টাঙ্গাইলের এক গ্রামে। আম্মুর নানির কাছে অনেক জিন ছিল। ছোট থেকেই আম্মু এসব নিয়ে অনেক কিছু জানে। এ কারণেই আম্মু অনেক সাহসী এসব বিষয় নিয়ে। এমনকি আমাদের ফ্যামিলিতে সব থেকে সাহসী আম্মাই। ঘটনায় ফিরে যাই। আম্মু আমার বড় বোন অর্থাৎ নীলা আপুকে ডাক দেয়। নীলা আপু আম্মুর পাশে গিয়ে বসে, সে সিঁড়িতেই বসে। আম্মু আমার বোনের সাথে কথা বলার জন্য তার দিকে তাকাতেই স্পষ্ট দেখতে পায় কালো একটা ছায়া সরে গেল আঁধারের দিকে। রান্না করার জায়গায় কোনো লাইট লাগানো ছিল না। আগুনের আলোতে যতটুকু আলো ছিল ততটুকুতেই আম্মু বুঝতে পারে বিষয়টা। আম্মু দ্রুত রান্না শেষ করে আমার বোনকে সাথে নিয়ে ঘরে চলে আসে। এরপর আমাদের ঘটনাটা বলে। আমরাও ভয় পেয়ে যাই। আব্বু বেশি একটা থাকতো না বাসায়, যখন তখন ডিউটি থাকতো আব্বুর। আব্বু বাসায় এলে আব্বুকেও আমরা বলি বিষয়টা, কিন্তু বরাবর সব পুরুষের মতোই আব্বুও হাসি ঠাট্টার মধ্যেই উড়িয়ে দেয় ব্যাপারটা। সেই রাতেই ঘটে আর এক ঘটনা। আমাদের লোহার চেয়ার ছিল দুটো। আব্বুর রাতে ছাদে গিয়ে বসে থাকার অভ্যাস ছিল আগে থেকেই, তাই চেয়ার নিয়ে ছাদে যায় আব্বু এবং আসার সময় চেয়ার ছাদে রেখেই চলে আসে ঘরে। রাতে সবাই ঘুমিয়ে পড়ি। আমার বড় বোন আলাদা রুমে ঘুমিয়েছিল আর আমরা বাকি সবাই একসাথে ঘুমিয়েছিলাম। আমার ঘুম ভেঙে যায় একটা বাজে শব্দে। ছাদের ওপর কেউ যেন কিছু একটা নিয়ে টানাটানি করছে, ভারী কিছু। ভাবলাম আব্বু মনে হয় ছাদে গেছে আবার, কিন্তু না। ডান পাশে ঘুরেই দেখি আব্বু আম্মু সবাই ঘুমাচ্ছে। আমি আব্বুকে ডেকে তুললাম। তখন আব্বুও শুনল ছাদে টানাটানির আওয়াজ হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, আব্বু ছাদে কে আছে? আব্বু বলে, তুমি উঠছ কেন বাবা, ঘুমাও, আমি দেখে আসছি। এদিকে সেই টানাটানির আওয়াজ একবারের জন্য থামছিল না, যেন কেউ চেয়ারটা টেনে ছাদের এক মাথা থেকে আর এক মাথায় নিয়ে যাচ্ছে, আবার ওদিক থেকে এদিকে নিয়ে আসছে। আমি শুয়ে শুয়ে শুনতে থাকি সব, আর ভয়ে কুকড়ে যাই। আব্বুকেও দেখি বসে থাকতে শুয়ে পড়ে আবার। আব্বু আর যায় না ছাদে। হয়তো আব্বু বুঝতে পেরেছিল বিপদ হতে পারে। আমি পরে আব্বুর থেকে শুনেছিলাম, প্রথমত আব্বু ভাবে চোর এসেছে মনে হয়, কিন্তু পরে আম্মুর সাথে ঘটে যাওয়া ঘটনা মাথায় আসলে আব্বু আর যাওয়ার সাহস পায়নি। যাই হোক, ঘটনায় ফিরি। একটু পর শুরু হয় আর এক সমস্যা। অনেক জোরে জোরে শব্দ আসছে ছাদ থেকে। কেউ এবার ভারী কিছু দিয়ে বাড়ি মারছে ছাদে, একবার দুইবার নয়, লাগাতার, হয়তো চেয়ার দিয়েই। সবাই উঠে পড়ে আর আমার ছোট বোনও উঠে কান্না শুরু করে দেয়। ঠিক কয়েক সেকেন্ড পরেই আবার আমার বোনের চিৎকার শুনি আমরা। আব্বু উঠে যেতে যেতে নীলা আপু আমাদের ঘরের দরজা নক করতে থাকে আর জোরে জোরে আম্মুকে ডাকতে থাকে। আব্বু খুলে দিতে আমরা দেখি নীলা আপু ভয়ে প্রায় শেষ, চোখ দিয়ে পানি, কাঁদো কাঁদো গলায় ভীষণ ভয়ে বলছিল, আম্মু, আমার ভয় লাগছে অনেক, কে জানি জানালা দিয়ে ডাকাডাকি করছে। আম্মু আপুকে ভেতরে নিয়ে এসে পানি খেতে দেয়। তারপর আপু সব বলে। আপু বলে, ছাদের থেকে আসা এমন শব্দে আমার ঘুম ভেঙে গেছে। তাও আমি একটু চুপচাপ শুনছিলাম, প্রচুর ভয় লাগছিল আমার। তখনই শুনি আমাকে কে যেন নাম ধরে জানালার বাইরে থেকে ফিসফিস করে ডাকছে, নীলা, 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 নীলা। এরপর সব চুপ হয়ে যায়। আমি আমার মনের ভুল ভাবি, কিন্তু তখনই হঠাৎ বুক কেঁপে ওঠে যখন আমার রুমের জানালায় কেউ খুব জোরে জোরে বাড়ি মারে আর অট্ট হাসি হাসা শুরু করে। আমি এতটাই ভয় পাই যে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠে দৌড়ে চলে এসেছি। কারণ আমরা এলাকায় নতুন তখন, আমাদের কেউ চিনত না, কেউ নাম পর্যন্ত জানত না। আমরা সবাই অনেক ভয়ে ছিলাম সেই রাতে। আব্বু ছাদে যেতে চাইলেও আম্মু যেতে দেয় না, আর সে রাতে আব্বুর যাওয়া হয় না। বলে সমস্যা আছে এই বাসায়, থাক যেতে হবে না এত রাতে, শুয়ে পড়ো সবাই। এভাবেই চলে কিছুক্ষণ, এরপর থেমে যায় একাই। সে রাতে আমরা পাঁচজন একটা খাটেই ঘুমিয়েছিলাম কষ্ট করে, কারোরই ঘুম হয়নি ভালোভাবে। সকাল হতে আব্বু আর আমি ছাদে যাই। নতুন এসেছি তাই ছাদ পরিষ্কার করা হয়নি এখনো। পুরো ছাদ জুড়েই ছিল বাঁশ আর কাঠবাদাম গাছের শুকনো পাতা। আমরা পুরো ছাদ জুড়েই শ্যাওলা জমে থাকতে দেখি। তার মাঝে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে রাত্রে চেয়ারটা কেউ এদিক থেকে ওদিক টানাটানি করেছে, কারণ জমে থাকা শ্যাওলা আর পড়ে থাকা পাতাগুলোর মধ্যে দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, যেমনটা হয় কেবলমাত্র কোনো কিছু টেনে নিয়ে গেলেই। দেখি চেয়ারটা উল্টে পড়ে আছে ছাদের এক কোনায়। আমরা চেয়ারটা ঘরে নিয়ে যাই। আব্বুকে রাতে ছাদে বসে থাকতে মানা করে দেয় আম্মু। আব্বু চলে যায় ডিউটিতে সকাল আটটার দিকেই। আম্মু আমাকে নিয়ে চলে গেল কবরস্থানের ওই মাথায় থাকা ছোট্ট মসজিদটাতে, যেটাকে লোকজন মাজার বলে থাকত সে সময়ে। সেখানকার খতিবকে আমি ডেকে বাইরে নিয়ে আসলাম এবং আম্মু ওনার কাছে কালকের সব ঘটনা খুলে বলল। সব শোনার পর উনি উত্তর দেন, আসলে ওই জায়গাটাই এমনই, ওখানে কেউ থাকতে পারবে না। আপনাদের উচিত ছিল বাসাটা সম্পর্কে আগে জেনে নেওয়া।
হুজুরের কাছে শুনেছি ওখানে সতেরোটা জিনের আস্তানা। বাসাটার সমস্যা তখন থেকেই শুরু যখন ওটা তৈরি হয়েছে। পুরো বাসাটাই কবরস্থানের ওপর তৈরি, এমনকি কবরস্থানের জমি দখল করে বাসাটা বানানো হয়েছে। অনেকেই এসেছিল থাকার জন্য, কিন্তু এমন সব ব্যবহার, এমন সব সমস্যার কারণে কেউ থাকতে পারেনি। এই তো আপনাদের ওখানে ওঠার আগে একটা মাদ্রাসা চালু করা হয়েছিল সেখানে, মূলত এসব সমস্যা শেষ হয়ে যাবে এটা ভেবেই, কিন্তু মাদ্রাসাটাও বন্ধ হয়ে গেছে প্রায় এক বছর হলো। ওখানে বদজিনের অত্যাচার প্রচুর, ওদের কেউ থামাতে পারেনি এখনো পর্যন্ত, কারণ।